আপনার হাতে থাকা স্মার্টফোনটাকে কম্পিউটারের মতো ব্যবহার করতে পারবেন ঠিক এরকম। সেটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে, দেন এখান থেকে আপনারা সার্চ বার যাবেন এবং সার্চ বারে গিয়ে আপনারা সার্চ করবেন উইন সেভেন লিখে। উইন সেভেন লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে এই অ্যাপ্লিকেশনটাকে দেখে আপনারা ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দিবেন বা প্লেতে ক্লিক করে দিবেন। প্লেতে ক্লিক করে দেওয়ার পর দেখেন গাইস, কম্পিউটার যেরকম ইন্টারফেস শো করে সেরকম ইন্টারফেস কিন্তু আমাদের এখানে শো করবে। এখন দেখেন, এবং এরপর আমরা কি করবো, এখান থেকে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই অপশনে ক্লিক করে দিব। দেন এখানে ইউজার নেম দিব, পাসওয়ার্ড দিব, কনফার্ম নিউ পাসওয়ার্ড দিব। এখানে যে পাসওয়ার্ডটি দিব সেম পাসওয়ার্ডটি এই জায়গায় দিয়ে দিব। সো আমি দিয়ে দিচ্ছি। এবং দেখেন ভাই, আমাদের কম্পিউটার কিন্তু অন হয়ে গেছে মোবাইল ফোনে, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আপনি এখান থেকে সিলেকশন করে করে আপনি এখানে সব কিছু করতে পারবেন, ডিসপ্লে চেঞ্জ করতে পারবেন এবং সে সাথে আপনি কম্পিউটার আপনি যত রকম সুবিধা পান তত রকম সুবিধা আপনি এখান থেকে পেয়ে যাবেন যদি আপনি কম্পিউটার ব্যবহার করতে জানেন। এখানে ফোল্ডার ক্রিয়েট করতে পারবেন, ডিসপ্লে চেঞ্জ করতে পারবেন, থিম চেঞ্জ করতে পারবেন, সকল কিছু এভরিথিং আপনি কাজ করতে পারবেন। সো এইভাবে আপনি চাইলে খুব সহজে আপনার ফোনে আপনি কম্পিউটার ব্যবহার করতে পারেন। That's it.